Guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো অনেকদিন পর একটা ব্লগ বানাচ্ছি, ডেইলি ব্লগ। ডেইলি ব্লগ বলতে অনেকদিন থেকে তোমাদেরকে বলছি যে আমার এই পেন ফ্রোজেন শোল্ডার আর কি, আমার এই বাম হাতে একবার হয়েছিল এই ফ্রোজেন শোল্ডার, ঠিক আছে? ওটা তোমার দু হাজার তেরোতে। তো তখন আমি চেন্নাই গিয়ে আমাকে অপারেশন করাতে হয়েছিল, মানে তোমার ওই অ্যানাস্থেসিয়া, মানে ডে কেয়ারে, অনেকে হয়তো জানবে চেন্নাই অ্যাপোলোতে যে ডে কেয়ার আছে, তো সেই ডে কেয়ারে তোমার এই অপারেশনটা হয়। সকালে ভর্তি হয়ে রাত্রের মধ্যে ছেড়ে দেয়। তো তখন হয়েছিল দু হাজার তেরোতে। তো এইবারেও আমি ভিডিও কলিংয়ে যে স্যার এটা করেছিল, ভিডিও কলিংয়ে স্যারকে দেখালাম। তো ওই স্যার বললো যে আবার সেই অপারেশনই করতে হবে, তুমি অ্যাপোলোতে চলে এসো, আমাদের কলকাতায় কোনো মানে করেন না আর কি ওই স্যার সার্জারি। এই মুহূর্তে চেন্নাই অ্যাপোলো যাওয়াটা একটু টাফ, মানে প্রবলেম আর কি। তো সেই জন্য ভাবছি দুর্গাপুর মিশনে একবার দেখাই, এখানে ডক্টরের ওপিনিয়নটা নেই, কি বলছেন ওনারাও। তো এটাই আর কি। চলো দেখতে থেকো, যতটা সম্ভব দেখাবো। বেরোচ্ছি আমি, মা, কাকুর ছেলে ভাই, যে টুইন ভাই আছে, সেই টুইন ভাইয়ের একজন ভাই আর আমি মা, আমরা যাচ্ছি তিনজনে। মানে তোমার গাড়ি করেই যাচ্ছি বা থ্রু কারে আর কি, এখান থেকে মিশন অবধি। কেন কি ধরো দুটার সময় আমার টাইমিং আছে, এখন তোমার এগারোটা কুড়ি বাজছে, সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবো, দুটোর সময় টাইমিং আছে। তো তারপর এখন টেস্ট ফেস্ট করে কত লেট হয়, তো সেই জন্য একদম বাইকারেই যাচ্ছি, নাহলে ফেরার সময় চাপ হয়ে যাবে, এই জন্য আর কি। চলো দেখতে থেকো। গাড়ি চলে এসছে। অ্যাজ অলওয়েজ দেখে নাও, কিছু করার নেই, এটা তো আমাদের টাইম নিয়েই বেরোতে হবে, পনেরো মিনিট হাতে।
দশ মিনিট এখানে লেট আমাদের, বরং বেশি পনেরো মিনিট অলওয়েজ পড়ে থাকে এই গেটটা।
তোমাদের হয়তো মনে হতে পারে দিদাকে নিয়ে যাচ্ছি, বাট না, দিদাকে নেবো না। এই দেখো ভাইকে তুলে নিলাম আর দিদাকে ড্রপ করে দিলাম পিসির বাড়িতে। মানে ধরো আমরা তো বিকেলের মধ্যে চলে আসবো, তো পিসি বললো আমার কাছে রেখে যা, আমাদের বাড়ি থেকে পিসির বাড়ির ডিস্টেন্স দশ মিনিট, তো কোনো অসুবিধা হয়নি। দিদাকে আবার আসার সময় তুলে নেব, পিসি খুব আদর যত্নেই রাখবে আর কি দিদাকে। চলো অবশেষে পৌঁছে গেলাম ডেস্টিনেশনে। এই জানো তো আমার না ভীষণ ভয় করছে, এবার ভয় করছে, কী জানি ডক্টর কী বলবে, কীরকম টেস্ট দেবে কী জানি। দেখতে পাচ্ছ একদম ঢুকে গেছি মিশন হসপিটালে। আর মিশন হসপিটালে এখন যে নিয়মটা করেছে তোমার, এটা নিউ বিল্ডিং করেছে, মানে তোমার ওল্ড বিল্ডিংয়ে এই অর্থোপেডিক সেকশনটা নেই, সেকশনটার জন্য আমাদের আসতে হলো নিউ বিল্ডিংয়ে। এখানে পুরো একদম অর্থোপেডিক সেকশন, অনেক রকমের অর্থোপেডিক ডক্টর বসছেন। আর এখানে নাম বুক করার জন্য ফোনেই নাম বুক করতে হবে, এসে কোনো নাম বুক হয় না, ফোনে নাম বুক করে আসতে হবে। তারপর ওনারা যে টাইমিং দেবেন সেই টাইমিংয়ে এসে তোমাকে টোকেন কেটে বসতে হবে।
দেখো ডক্টর দেখানো ডান, দেখো ভাই বসে আছে, আমি। আর ডক্টর দেখানোর পর যেটা জানলাম সেটা হচ্ছে রিপোর্ট দেবে, টেস্ট টেস্ট করতে দিয়েছে, এমআরআই টেস্ট আর এক্স রে আছে না, এক্স রে আর এমআরআই টেস্ট করতে দিয়েছে। তো এবার যেটা এখানে বিল সেকশনে এসে যেটা জানতে পারছি, এখন তোমার কটা বাজে? সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে এখন। এমআরআই টাইম বলছে সাড়ে আটটা, টাইম দিচ্ছে সাড়ে আটটা, আবার ওটা কমপ্লিট হতে সাড়ে নটা। তো এবার যে যার গাড়িতে এসেছি সে ড্রাইভার বলছে আমি অতক্ষণ থাকতে পারবো না, এবার একটু চাপে পড়ে গেছি। দাদা বলছে যে তোরা তাহলে, মানে আমাদের এখান থেকে বৌদিদের বাড়িটা একটু কাছে, মানে durgapur থেকে, তো দাদা বলছে ওখানে যেতে। দেখি এখন কি হয় ডিসিশন তোমাদেরকে জানাবো। হয়তো সম্ভবত দেখি ভাই আমি হয়তো ওখানে নেমে যাবো, মা আবার যাবে, কেন কি বাবা আছে বাড়িতে, দিদা আছে। তো যাই হোক চলো, ডাক্তার ওষুধ দিয়েছে ব্যথার সেরকমভাবে, মানে এটা আমি যেটা বুঝতে পারছি অ্যাপোলোতে যেটা করেছিলাম ওই সেম জিনিসই হবে, অপারেশনই করতে হবে, তার তাছাড়া কিছু নেই। চলো পরে আসছি। কি অবশেষে আজকের মতো বেরিয়ে গেলাম Mission hospital থেকে, কাল সকালে আবার আসছি। এই দেখো কোথায় চলে এসেছি আমরা, দেখো আরেকজন মা চলে গেল। ও মানে
ভাই বল বল, আমার মামা বাড়িতে বড়কা এসেছে, বল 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 বল, আমার মামা বাড়িতে বড়কা এসেছে, বল বল বল।
অমনি করতে না, অমনি করতে না, বদমাইশি। ওর মাতন বেড়ে গেছে, আমরা এসেছি মাতনই বেড়ে গেছে। আর মা চলে গেল বাড়ি, আর আমরা থাকলাম। কালকে সকালে মিশনে এমআরআই করে যাব, রিপোর্টে কি বেরাবে কি হবে কিছুই জানি না।
তো গায়ে আমার মামার বাড়িতে এরা এসেছে।
চলো দেখা হচ্ছে কাল আবার সকালে, যদি যখন মিশন যাব তখন আবার পারলে একটুখানি শ্যুট করবো। চলো
নেক্সট ডে মর্নিং দেখো সবাই একদম রেডি হয়ে গেছি। সবাই বলতে আমি আর ভাই, আর এই যে ভাই দেখালাম মানে বৌদির ভাই, ও আর কি আমাদেরকে যাচ্ছে স্ট্যান্ডে ড্রপ করতে ওর বাইকে। আর সবাইকে এবার বাই বাই করে বেরিয়ে যাব। জাস্ট একবার পজিশানটা তোমাদের দেখিয়ে দিলাম আর কি। তো চলো এবার এখানে বাই বাই করে বেরোতে হবে। সবাই বলছে যে আবার আসতে এসে খাওয়া দাওয়া করে যেতে, বাট মনে হচ্ছে যে এত ব্যথা নিয়ে আর ভালো লাগছে না। মনে আনন্দ থাকলে দেখবি মনে হয় আসি খাই থাকি, কিন্তু শরীরে প্রবলেম হলে যেটা হয় আর কি। সবাইকে বাই বাই করে চলো এবার যাই মিশনের উদ্দেশ্যে। মেসোমশাই বলেছিল মানে বৌদির বাবা যে একটা কার করে দিচ্ছি, তোমরা কারে করেই যাও। তো আমরাই ভাবলাম না আর কার করবো না, কেন কি দেখবে কারের ড্রাইভাররা বসে থাকতে খুব বিরক্ত হয়। তো দেখো বৌদি মানে মাসিমা বিস্কিট এনে দিল, তো এই বিস্কিটটাই হয়তো সম্বল হবে, জানি না কি হবে। আর বাসে উঠে পড়েছি, বাসে বেশ ভালোই ভিড়, সকালবেলার বাস বুঝতেই পারছো সবাই নিজের নিজের কাজে যাবে। আবার পৌঁছে গেলাম the mission হসপিটালে। চলো ভেতরে গিয়ে দেখি কী অবস্থা।
দেখো আমরা এখন টোকেন কেটে বসে আছি। এখন মিশনের নতুন নিয়ম হয়েছে, নতুনই সম্ভবত টোকেন গেটে বসতে হচ্ছে। তারপর এবার টোকেন পাবো, তারপর এমআরআই হবে। কারণ এমআরআই আরো এক ঘন্টা লাগবে, ভাইকে ততক্ষণ বসে থাকতে হবে, করার কিছু নেই। ভাইকে বললাম ততক্ষণ তুই টিফিনটা করে নিবি, আমার যতক্ষণ এমআরআই হবে, কেন কি সকালে আমরা চার বিস্কুট খেয়ে বেরিয়েছি। চলো এমআরআই হওয়ার পর এবার আসছি।
এবার রিসেপশনে ভাই আর আমি কথা বলার পর বেরিয়ে গেলাম ব্রেকফাস্টের উদ্দেশ্যে আর কি। ভাবলাম তো অনেক লেট হবে, তো এবার ব্রেকফাস্টটা যা করে আসি।
কি দারুণ লাগছে ফুলগুলো।
ব্রেকফাস্ট করতে তো ঢুকলাম, বাট মনটা সত্যি খুব খারাপ লাগছে, বিশেষ করে ভাইয়ের জন্য। বেচারা বোর হচ্ছে। আমার তো নাহলে ছাড়ো, আমি তো ট্রিটমেন্টের জন্য এসেছি, কিন্তু ভাই বেচারা বোর হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। তাও ওরা অনেক ভালো, অনেক ভালো ভালো।
ব্রেকফাস্ট করছি, এমআরআই করতে কটা বাজে বললো ভাই?
আর সাড়ে ছটার পর, ছটা সাড়ে ছটার পর।
ভাবো কালকে করে নিলে মনে হচ্ছে এখন ভালো হতো। কাল কাল গাড়িও ছিল, কিন্তু গাড়ির ড্রাইভার থাকতে চাইলো না, ও বলছে আমার ভাড়া ধরা আছে। আর এরা বললো কাল সকালে আসুন, জলদি হয়ে যাবে, এলেই পুরো একদম ফেসে গেলাম। তাই আমরা এখন ব্রেকফাস্ট করছি ভাই আর আমি।
মিশনের উল্টো দিকের দোকানে পরোটা নিয়েছিলাম, ভাগ্যিস এক পিস নিয়েছিলাম, এত বাজে খেতে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি ভাই আর আমি। এখানে দেখতে পেয়েছি ধোসা বানাচ্ছে, তো বললাম চল প্রথমে একটা করে ট্রাই করি দুজনে মিলে একটা, যদি ভালো লাগে তাহলে আবার নেব। বাট ধোসাটা হেভি টেস্টি, হেভি টেস্টি। দু তিন ঘন্টা ওয়েট করার পর আবার টোকেন কেটে নিলাম। ওটা তোমার মিশনের ক্যান্টিনেই খেয়ে নিলাম। ভাবলাম আর বাইরে যাবো না, প্রচণ্ড রোদ। তো দেখো সেরকম এত লেট হয়ে গেছে, সেরকমভাবে কিছুই পেলাম না, না মাছ না চিকেন। তো ডিম ভাত নিলাম, যেটা ভাইয়ের পছন্দ হয়নি, বুঝতেই পারছো ওদের তো চিকেন টিকেনই পছন্দ হবে। তো ভাইয়ের পছন্দ হয়নি, বললাম ঠিক আছে কিছু করার নেই, চল এখন এটা ডিম ভাতই নিয়ে নিই। সত্যি কথা বলতে আমারও বেশ ভালো লাগেনি, ভাইয়ের নাম দিচ্ছি ঠিকই, শুধু ডিম দিয়ে ভাতটা খাওয়াটা একটু টাফ মনে হচ্ছিলো। আর ওয়েট করার পর অবশেষে পেয়ে গেলাম লাইন। অনেক রিকোয়েস্ট করার পর বললাম যে আমাদের অনেকটা দূরে বাড়ি, বাস পাবো না, তো ওনারা যাক করে দিলেন। মোটামুটি দু তিন ঘন্টা আগেই পেয়ে গেলাম লাইনটা। আমার শুধু ভাইয়ের জন্য খারাপ লাগছে, ও বেচারা একা একা বসে বসে বোর হয়ে যাচ্ছে।
কটায় ঢুকেছিলাম?
দুটো পঞ্চান্ন।
দুটো পঞ্চান্ন। এখন কটা? চারটা পাঁচ।
হ্যাঁ।
চারটা পাঁচ। এতক্ষণ ভেতরে কি কষ্ট, মানে এত বিভৎস আওয়াজ, সেটা তো নাহলে ঠিক আছে আওয়াজটা, আর তার থেকেও বড় জিনিস একে হাতে ব্যথা, আর হাতটা টেনে এমনভাবে বেঁধে শুয়ে রেখেছে মনে হচ্ছে জীবনটা ছেড়ে যাবে। হাতটা এরকম এতটা নিচে নামছেও না কিছু না, এরকমভাবে বেঁধে রেখেছে, তো মনে হচ্ছে যেমন জীবনটা ছেড়ে যাবো। খুব কষ্ট পেলাম। এবার এমআরআইতে এমনি কষ্ট নেই জানি, কিন্তু আমার আগেও হয়েছে, কিন্তু এবারে জানি না কেন এত কষ্ট পেলাম, মনে হচ্ছে ছেড়ে দেখি এবার। পুরো একদম মুখ জিভ সব শুকিয়ে গেছে।
আর যাই হোক, একটা জিনিস কি সুবিধে, ছটায় বলেছিল, ও একটু রিকোয়েস্ট করাতে ওইটা যাক করে দিল আগে। আমরা বললাম যে আমি অসুস্থ থাক বসে থাকতে পারছি না, প্লাস তোমার বাঁকুড়ার আমাদের বাসও কিছুক্ষণ পর হয়তো আর পাবো না। চলো দেখি আবার স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কি পাই না পাই।
আর বৌদিরা সবাই ফোন করছে এদিকে এসো এদিকে এসো, বাড়ি চলে এসো, বাট আমাদের আর মন করছে না যেতে।
বাসে উঠে গেছি, আর ভাইকে জল আনতে পাঠালাম, ভাই বললো জল নিয়ে আসছি। তো গরম লাগছে প্রচণ্ড, কালকে এত সুন্দর কারে এলাম, কারটাকে ছেড়ে দিতে হলো, আর আজকে কষ্ট করে বাসে যেতে হচ্ছে। আর হাতে প্রচণ্ড পেন হচ্ছে, জানি না কেন এক ঘন্টা ধরে হাতটা এমনভাবে এই জায়গাটা বেঁধে রেখেছিল, প্রচণ্ড পেন হচ্ছে। চলো এরই সাথে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি ফ্রেন্ডস, অনেক বড়ই হয়ে গেল আশা মনে হচ্ছে আমার। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এবার রিপোর্ট কি আছে জানি না, ভগবানের কৃপায় যেমন রিপোর্ট টিপোর্ট সব ঠিকঠাক আছে আর কি। চলো বাই।